আরে বাবারা, তোকে থইয়া তোর মায়ে গেলে মরিয়া, এখন কাম কাজ করমু না তোকে দুইটারে পালমু টালমু ক? এখন কি করমু? করি তো জানি ভবিষ্যতে তোরা জানি মোরে কামাই রে খাওয়াও, ইয়রে তোকে নাওয়ান লাগে, পোষান লাগে, খাওয়ান লাগে, আগান লাগে, মুতন লাগে। মুই বুড়ো হইলে আবার মোরে খাওয়াবা না? কে আবার খাওয়াবা না? আহ আহ নাওয়া মু বর্ডারে নাওয়াইয়া এইবার ঘরে নিয়া মাথায় তেল পানি দিয়ে ঘুমলো লাগবে। হরে গুরু গারা, বুড়ো হইলে জিজ্ঞাস বাবু জিজ্ঞাস। হ্যাঁ, কাগজরে কাদা কোদা লাগাইয়ে ঘরে না থাকলে, মা না থাকলে এই অবস্থায়, মা যদি গুরুয়ারা না থাকে তাহলে এই অবস্থায় হয়। আবারে এই নাও মজা, এই খাও মজা, খাও মজা খাও, তুমিও খাও, তুমিও খাবো, খাও এই মজা খাও, মজা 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 খাও, মজা খাও, খাও খাও খাও।
হন আব্বা বাজারে গেছে মজা লইবে আনে, আমরা দুই ভাই বাক করে খামু আনে। ভাই আব্বা মজা আনছে, দর দে দর দে, ল ল। আব্বা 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 আব্বা।
আরে গেদু, তোরা তো মজা চাও আব্বা, মুই তো আজকে কাম কাজ হয় না বুঝছো, মজা আনতে পারি না, তোকে আবার আইনে দি মনে প্রত্যেকদিন মজা খায় না, হোর মুখী গরিব মানুষ আল্লাহ বানাইছে বুঝছো, মজা আবার কাইলান মন আব্বা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন তোমরা যাইয়ে নাই দুইয়া, হ্যাঁ এবার ঘরে আও, এবার বাদ দিম, ভাত খাবো, যাও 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 যাও।
আচ্ছা।
আরে গুরুগারা গুরুগারা যে কি হয়, আর মায় মরে গেছে ছোট থাকতে, তিন মাসে থুয়ে গেছে, সেই গুরুগারা খাওয়াই করাইয়া এক দূর বানাইছি, সেই গুরুগারায় আজ কথা শুনে না। আরে নিজে খাইয়ে না খাইয়ে কাম কাজ সরিয়ে গুরু আইসে লঙ্গি পাঞ্জাবি এইরকম আদো বউ গো পুতুর বউ গো কই ধুইয়ে দে, গুরুগারা কথাই শুনে না। এটা সজি পাইছো?
হ্যাঁ আইছি। আন কি আপনার দিয়ে কি কান মগন আমি
এবারে তোর নামে কিছু কই না, দেখ এই বউ আজ কতদিন ধরে এই পাঞ্জাবিটা দেখ কি কালা হয়ে গেছে, আমি অসাল মানু পারি না ধুইতে, দেখ লঙ্গির অবস্থা, এত তুই একটু ধুইতে তোরা না, বউ একটু ধুইতে হয় কি, তোকে তো খাইতে ফিটে খাওয়াইলো ইয়া তোর বানাইছি, তোরা তো বাতাস হও না।
আপনার কথা সবই মুই মানছি, আপনার কথা মুই সবই মানছি। আপনি যে জায়গা যাবে বেশি আছে বর্মার যে কুয়েত দিয়ে ফাটাইছেন, কুয়েত কুয়েত হ্যাঁ হ্যাঁ কি এই হ্যাঁ দেখি এক খামরে কি দিলেন? এখন তো উল্টে বল মরে ঘরে হচ্ছে আপনি খাইতে আছেন।
এ বেটা
হ্যাঁ, মোর বউ যে আপনি খাওয়াই আর জামা আমার বল ধুই দেবে, মুই তো ওখানে খাই সব শুনছি। আপনি কি কইছেন না কইছেন?
আন হন রাগারাগি করিস না, তোর জায়গা
আবার ঘরে আছেন?
ওই আছি তো।
আঙ্গুরাজ সোলা উঠছে।
কি কাশাকাশি লাগাইছেন এখন এই অসুখ অসুখ।
আরে বয়ের মধ্যে জ্বলিয়ে যায় জ্বলিয়ে যায়। কেডা সজীব আইছো?
হ্যাঁ আইলাম। আপনি ঘরে কি লাগাইছেন কাশাকাশি? এই কাশাকাশি কোনো ভাল লাগে না, ঘর দিয়ে বাইরে নেমে কাশেন।
আরে গুরুগারা, এই গুরুগারা দিয়ে কি হইবে?
এই না এই ঔষধ, এই ওই ঔষধ ওই ওই আনি দিছি, ওই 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 খাইলে খান আর না খান না খান। আপনার পোয়া মুইয়ের পানি নামতে আপনার পোয়া যে বিদেশ যে টাকা চড়ায় কুয়েত দিয়া, তাহলে হেলে আপনি ওই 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 আনি খাইয়েন।
তো গো তোকে খাইয়ে না খাইয়ে মানুষ বানাইছি দে, তোরা বুড়ো হইলে মোরে কামাই রে খাওয়াবি। তোর মায়ের কাছে মরিয়া তিন মাসে থুইয়া। আরে সজীব আর রহমান ওই কুমারাইছি বিদেশ, বউ লইয়া তাই বরগুনা বাসা বাড়াও দিয়া। আর তুই তুই তাও এইরকম নড়াই নড়াই করো, তো বউর কথা হনো। আরে আজ দুই রক্ত ধরে মুই কিছু খাইতে পারি না, ভাতও দেয় না, এক মুঠ ভাত দেয় তো পেটও ভরে না। তো এই ঔষধ কি আমি বাঁচবো না।
তা না বাঁচলে আগে মরিয়ে যান। আপনার মোর বউ যে খাওয়ায় সেইটি এই খাই যদি আপনি বাঁচেন বাঁচলেন, না বাঁচলে হলে মরিয়ে যান। মোর বউরে তো মুই কইয়েই দিছি যে আপনি ভাত দিবি যে হ্যাঁ না খাই দিন হলে মরে।
এলো যে তোর ঔষধ লাগবে না বাবা, তোর ঔষধ লাগবে না।
হ্যাঁ দেন না খাইলে গাছটি মোর বউরি খাওয়া মানে মোর বউরি গায়ে গাবাতা আছে, গাবাতা কমে দিবেন আপনি।
যা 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 যা।
আব্বার ঔষধ আনছি, আ এটা ওই গুরুগারা যে কাম কাজ। আব্বা কি ঘরে কি নাই নাকি? এই গুরুগারায় জালমাল হালাই দিছে, কোলায় পানি টুনি আসছে, জালমাল পাতা লাগবে না নাকি? আব্বা কম নেই, আল্লাহ সারি বাইনি দি। আব্বা আব্বা রে, আহ এখন ঘুমন নিয়ে সময় আর পায় নাই। এই আমার নাকি ঔষধ আনছি না, কালকে তো লাগালাগি কমরি নেই। যাই হোক, দাঁড়িয়ে মাঝি সব সল হয়ে গেছে, কি অবস্থা বুঝলাম না কিছু। ওকে আব্বা দি সল হয়ে গেছে। আরে বাবা, ওরে বাবা গো রে, আমার বাবা মরিয়া সোজা হইয়া গেছে রে, ওরে বাবা রে, বাবা কমে যাওয়া মরে তুই কমে গেছো রে, উরি বাবা
এ কি হইছে? এ কান্দাকাটি কি রে তো?
কান্দাকাটি মোর ভাই বোন সোজা হয়ে গেছে রে।
কি কও? এতারে দেখলাম দি চাচারে দেখলাম তো এতারে এই জায়গায় দেখলাম, তারা মেয়ের মধ্যে দেখলাম গাড়ি ঘরে যে একটু শুই আমি। আরে খোদা, এ বেটা কেমনে কি হইলে?
হয় মা,
আই কাল দেখলাম যে তুই ওষুধ আনতে কইলে, তুই ওষুধ আনছিলি?
হয় এই ঔষধ আনি দেখি আমার বাপে সোজা হয়ে গেছে রে।
আরে বেটা সবাই কি সবসময় খায়?
আরে বাবা গো রে।
আরে কিছু হইবে না রে বেটা, কিছু হইবে না, হইবে না, আরে কিছু হইবে না, মিটে মিটে। আরে থাম থাম, এ তোর ভাই আপনার ফোন দে, একটু ফোন দে। এ আসো কেডা?
কি ভাঙ্গি রে,
আরে বেটা
ওরে বাবা রে।
কাটতে দে।